নির্বাচন সামনে রেখে ব্যস্ত সময় পার করছে সরকার। এরই অংশ হিসেবে সচিবালয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় আসন্ন ত্রয়োদশ নির্বাচন নিয়ে আলোচনা করেন তিনি। মঙ্গলবার অনুষ্ঠিত হয় আলোচনায় সংসদ নির্বাচনে কতগুলো ঝুঁকিপূর্ণ এলাকা রয়েছে, কতগুলো ঝুঁকিপূর্ণ নয় তা দেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন, Body Worn Camera কেনার অগ্রগতি, ইতিমধ্যে চলে আসা ক্যামেরা পরিচালনা প্রশিক্ষণ ও অন্যান্য বাহিনীগুলোর প্রস্তুতি নিয়ে আলাপ হয়। বৈঠকে গণমাধ্যমে প্রকাশিত সংবাদের ভিত্তিতে ঝুঁকিপূর্ণ এলাকা নির্ধারণ করা হয়েছে বলে জানান উপদেষ্টা। বলেন, ঝুঁকিপূর্ণ এলাকার সংখ্যা পরিবর্তন হতে পারে, তালিকা অনুসারে চূড়ান্ত সংখ্যা পরবর্তীতে জানানো হবে। আর বডি ওর্ন ক্যামেরার সংখ্যা নিয়ে জানান, এখানে সংখ্যা নিয়ে কোনো প্রশ্ন নেই, তাদের যতটা প্রয়োজন অতটা কিনবেন। তবে প্রয়োজনীয় সংখ্যার বিষয়ে খোলাসা করেননি। তিনি মন্তব্য করেন, কতগুলো সিক্রেট খবর থাকে সব জানানো যায় না, এখানে কি হাতিয়ার আছে জানানো যায় না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে কোনো আলোচনা হয়নি বলেও জানান তিনি। বলেন, এই বাংলাদেশে কারো নিরাপত্তার কোনো শঙ্কা নেই।